আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ট্যাংরা মাছ সানিজামের জন্য কিনে দেওয়া হয়েছে, এগুলো এখন কাটবো। সকালবেলায় নিয়ে আসছিল, আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রচুর গরম তো, তো দেখা গেছে গরমে নষ্ট হয়ে যায়, সেজন্য এভাবে রাখছিলাম। মাছগুলো খুবই তাজা, তবে এই মাছগুলো দেখা গেছে বেশি দিন ফ্রিজে রাখলে খেতে ভালো লাগে না। যত তাজা মাছই হোক সাথে সাথে রান্না করে না খেলে। তো আজকে আবার কুমড়া ছিল ফ্রিজে, অর্ধেকটা তো ভাবলাম নষ্ট হয়ে যাবে। ইলিশ মাছের মাথা ও লেজ ভিজাইলাম, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে কুমড়া দিয়ে রান্না করব। আর বরবটি তো গত সপ্তাহে নিয়ে আসছিল, তো এগুলো তো বাড়তি হয়ে যায়, দেখেন কেমন হয়ে গেছে, ফ্রিজে থাকলে আরো বুড়া হয়ে যায়। তো ভাবলাম এগুলো বরবটি ভাজি করি আর কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করি। আর এগুলো কাটবো কেটে কুটে, আজকে রান্না করব না, আজকে এত গরম, শরীর খুব অসুস্থ লাগতেছে। কেটে দেখি কি করা যায়, ফ্রিজে রেখে দিব। আমার আজকে খুবই খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। তো এগুলো কাটি এখন। আর কারেন্ট চলে গেছে, কি অবস্থা গরমের, তো অনেক খারাপ অবস্থা। আর এত রোদ কিছুদিন ধরে উঠে, মানে বলে শেষ করা যাবে না। বাসায় অনেক গরম, অনেক গরম। আর চুলা জ্বালানোর পর তো কোনো কথাই নেই। তো কেটে কুটে তারপরে রান্না বান্না শুরু করে দিই, যেহেতু গরম, গরমের মধ্যে দেখা গেছে শর্টকাটের মধ্যে রান্না করে রান্নাঘর থেকে বের হতে পারলেই বাঁচি। তো এগুলো এখন কাটবো, কেটে দিয়ে তারপর রাখি। তো ইলিশ মাছের মাথা ও লেজ এই যে কাটাগুলো বেছে নিচ্ছি সিদ্ধ করে একটু লবণ আর হলুদ দিয়ে। তো কাটা বেছে না রান্না করলে দেখা গেছে অনেক কাটা লাগে তরকারিতে। কুমড়াটাও কেটে নিছি, পাকা কুমড়া। আর এখানে ভাবলাম আর একটা ভর্তা করি, পেঁপে ভর্তা। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। শুকনো মরিচ নিছি কয়েকটা, শুকনো মরিচ দিয়ে আজকে পেঁপে ভর্তা করবো। আর ট্যাংরা মাছ প্রথমে ভাবছিলাম রান্না করব না, তো পরে ভাবলাম না তাজা মাছ যেহেতু, তো কয়েকটা রান্না করি। পেঁপে দিয়ে একটা ঝোল তরকারি করব। পেঁপে কেটে রাখছি, ধুয়ে পরিষ্কার করে সবকিছু কেটে কুটে ধুয়ে নিছি। এখন রান্না বসায় দিছি। তো পেঁপে ভর্তাটা বানিয়ে তারপরে আমি আস্তে আস্তে একটা একটা করে তরকারি বসায় দিব। পেঁপেও সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। আর শুকনো মরিচগুলো ভেজে তারপর পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে দিব, তেল শেষের দিকে দিব। তো পেঁপেটা ভালো করে সিদ্ধ করে নিলাম, একদম শুকিয়ে নিই।
শুকনো মরিচগুলো ভেজে গুঁড়া করে নিছি, দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ দিব, একটু সরিষার তেল দিলে ভর্তা কমপ্লিট। তো পেঁপে ভর্তা বলেন, ঢেঁড়স ভর্তা, তারপর ঝিঙ্গা ভর্তা আমি এভাবেই করি। একটু নাড়াচাড়া করে উঠিয়ে ফেলবো। তো পেঁয়াজটা যাতে কাঁচা না থাকে, কাঁচা থাকলে দেখা গেছে নষ্ট হয়ে যাবে, এমনিতেই যে গরম। পেঁপে ভর্তা কমপ্লিট। আর এখন মাছের মাথা দিয়ে লাউটা বসায় দিব। তো ট্যাংরা মাছের তরকারিটা বসায় দিলাম। তো মশলার সাথে ভালোভাবে ট্যাংরা মাছগুলো কষায় নিই, দুই মিনিটের মতো কষিয়ে উঠিয়ে তারপর সবজিগুলো দিয়ে কষিয়ে নিব। ভেজে বাবলা মাছটা যেহেতু তাজা মাছ সাথে সাথে নিয়ে আসছে, এগুলো একটু ভেজে রান্না করবো না, এমনিতেই কষিয়ে তারপর আবার বেশিক্ষণ কষাতে গেলে দেখা গেছে আবার ভেঙে যাবে। যাতে করে মশলা লবণটা ঢুকে ঠিকঠাক মতো তুলে রাখবো। দুই তিন মিনিটের মতো কষালেই হবে। আর পেঁপেগুলো কেটে রাখছি, অল্প করে রান্না করতেছি। গরমের দিন সব যে কোনো তরকারি সাথে সাথে না খেলে ভালো লাগে না, ফ্রিজে রাখলে। আর এখন তুলে নিব, বেশি কষাতে গিয়ে আবার তরকারির মধ্যে মাছ ভেঙে যাবে। তো মাছগুলো কষিয়ে উঠিয়ে রাখলাম। আর এখন সবজিগুলো দিয়ে দিই। সবজি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে তারপর ঝোল দিব। বেশি ঝোল করবো না, যতটুকু রাখার ততটুকু রাখবো। পানি দিয়ে দিব। এখানে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য রসুন বাটা আর জিরার গুঁড়া দিছি। ট্যাংরা মাছের মধ্যে আমরা জিরা খাই। তো পেঁপেটা ভালোভাবে কষানো হোক, তারপর মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো ট্যাংরা মাছ দিয়ে তরকারি হয়ে গেছে, পেঁপে দিয়ে ঝোল। আর কুমড়ার তরকারিটা বসায় দিলাম। কাটা বাছা মাছগুলো দিয়ে দিলাম, ইলিশ মাছ। আর এগুলোর মাঝে এত কাটা, লেজ আর মাথার মধ্যে প্রচুর কাটা থাকে ইলিশের। তো দেখা গেছে বেছে রান্না করলে তরকারি খেতেও ভালো লাগে, বেশি কাটা লাগে না।
তো মশলাটা ভালোভাবে কষায় নিই। এই ইলিশের ভালো মানে ফ্লেভারটা খুবই ভালো। গতকালকে তরকারি রান্না করছি, তো এখান থেকে মাথা লেজটা রেখে দিয়েছিলাম। আর পাকা কুমড়া আমার বরাবরই খেতে ভালো লাগে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে ভালো লাগে পাকা কুমড়া। এখন আস্তে আস্তে কুমড়াটা ভালোভাবে কষায় নিব মাছের সাথে। কুমড়ার তরকারি বলেন, লাউয়ের তরকারি বলেন, সব কিছুর মধ্যে মশলার পরিমাণ কম দিলেই খেতে ভালো লাগে। ভাতও হয়ে গেছে, রান্না করে ফেলছি। যে কারেন্ট আসছে তো ভাত রান্না করে ফেললাম। আর এগুলো এখন ধুয়ে পরিষ্কার করব, একটু শরবত বানাবো। ফ্রিজ থেকে আমের জুস বের করছি। প্রচুর গরম লাগতেছে, আর এত গরম বলার মতো না। গরমের জন্য রান্নাঘরে টিকায় যায় না, রান্নাঘর না সব ঘরে এরকম গরম, তো রান্নাঘরে একটু বেশি গরম। তো সন্ধ্যা হয়ে গেছে। সানির আব্বুরে বলছিলাম অনেকদিন ধরে মোগলাই খাওয়া হয় না, তো ছেলেরা যখন বাসায় থাকে তখন তো এই হাবি জাবি খাবার বাইরে থেকে খাওয়া হয় অনেক বেশি। তো দেখা গেছে ছেলেরা বাসায় না থাকলে আর খাওয়া হয় না আমার একার জন্য। তো ওরা বলছিলাম, ও মানে লোক দিয়ে সন্ধ্যার সময় আমার জন্য মোগলাই পাঠিয়ে দিছে। আর দেখেন পেঁপের সালাদ দিছে। তো এখন তো শসা বা পেঁয়াজের কোনো কিছুই দেওয়া হয় না, তো একা একা খাবো তো ভালো লাগবে না। তো এখানে একটা মোগলাই আছে, তো বলছে ডাবল ডিমের নাকি, একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। মোটামুটি মজা আছে, তবে ঠান্ডা হয়ে গেছে, গরম গরম খাইতে পারলে ভালো লাগতো। ওভেনে গরম করে নেব, সমস্যা নাই। আর সানির আব্বুর জন্য আমি কয়েকটা রেখে দেবো, এতগুলো আমি খাইতে পারবো না একা একা। একটু সস মিশিয়ে খাই। তুই নিয়ে আসছিল বেশ কিছুক্ষণ আগেই, আমি একটু কাজ করছিলাম সেজন্য আর খাওয়া হয় নাই। তখন দেখি ঠান্ডা হয়ে গেছে।
তো একা একা খাইতে ভালো লাগে না। এই খাবারগুলো যখন খাই তখন আমার ছোটো ছেলের আমি অনেক মিস করি। ওর এইসব মানে মোগলাই বলেন, পরোটা বলেন, তাছাড়া বেলপুরি, ফুচকা, এই ধরনের খাবারগুলো খুব পছন্দ করে। সেজন্য আমি বাসায় এগুলো আনি না। এখন ও যখন চলে যায় তখন আর আনা খাওয়া হয় না। তো ও বাসায় আসলে তো দেখা গেছে ও নিজেই কিনে নিয়ে আসে। ও না থাকলে আমি কিনে মানে আনলে আমার কাছে খাইতে ভালো লাগে না। আমার ছেলের কথা খুবই খুবই মনে পড়ে। আজকে সানির আব্বুর একবার বলাতে ও পাঠায় দিচ্ছে, দেখেন। আজকের মতো এই পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।